মুখ্যমন্ত্রী এবং সাংসদ বিপ্লব কুমার দেবের হাত ধরে পূর্ব লক্ষ্মীবিল এলাকায় লিমকো auxiliary production centre ভূমি পূজন, প্রতিবন্ধীদের হাতে তুলে দিল প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকায় লিমকো অক্সিলিয়ারি প্রোডাকশন সেন্টারে ভূমি পূজন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম Tripura র লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক সুশান্ত দেব সহ কেন্দ্রীয় মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকরা। শনিবার দুপুরে কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে প্রতিবন্ধীদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তৈরি হবে এই সেন্টারে।
বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই এই কারণে যে উনি যেভাবে বলেন এবং তাই করেন। আমরা এই যে নর্থ ইস্ট জোনকে কিভাবে ডেভেলপ করা যায় অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে, আমরা দেখি উনি যখন আমাদের এখানে 2018-র আগে এসেছিলেন, তখন উনি বলেছিলেন আমাদেরকে হীরা মডেল দেবেন। আর সেই হীরা মডেলের কারণে আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে হয়েছে, ইন্টারনেট হয়েছে, রেলওয়ে হয়েছে, এয়ারওয়ে হয়েছে, প্লাস এখন আমাদের একটার পর একটা উনি যা বলছেন এয়ারওয়েজ থেকে শুরু করে সব একটার পর একটা আমাদের দিচ্ছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.